নমস্কার, সংবাদ শিরোনামে আপনাদের সকল দর্শকদেরকে জানাই স্বাগত। আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে রয়েছে শুভদীপ। রাতের অন্ধকারে তৃণমূলের পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। রামনগর কলেজের পার্শ্ববর্তী বাসস্ট্যান্ডে কেউ বা কারা রাতের অন্ধকারে তৃণমূলের পতাকা পুড়িয়ে দেয়। পতাকা পোড়ানোর পাশাপাশি পতাকা ছিঁড়ে রাস্তার পাশে ফেলেও দেয়। সেই পতাকার পাশে মেলে নেশার দ্রব্য। আপনাদের সামনে আমরা তুলে ধরবো সেই ছবি। রামনগর কলেজের পার্শ্ববর্তী বাসস্ট্যান্ডে রাতের অন্ধকারে কেউ বা কারা দলীয় পতাকা পুড়িয়ে দেয় এবং তার সাথে দলীয় পতাকা ছিঁড়ে রাস্তার পাশে ফেলে দেয়। পতাকার পাশে মেলে নেশার দ্রব্য। রামনগর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে, বিজেপি রাজনৈতিক হিংসা চরিতার্থ করার লক্ষ্যে এমন কাজ করেছে। আগামীকাল রয়েছে রামনগরের এলাকার বিবেকানন্দ সমবায় সমিতির নির্বাচনের মনোনয়ন দেওয়ার দিন। রামনগরের পাল অঞ্চল বিজেপি দখল করেছে সমবায় নির্বাচনের আগে। তারা চাইছে তৃণমূল যাতে মনোনয়ন দাখিল করতে না পারে, চাইছে পরিকল্পিত রাজনৈতিক অশান্তি। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বিজেপির তরফ থেকে দাবি, তৃণমূলরা নিজেরাই রাতের অন্ধকারে দলের পতাকা পুড়িয়েছে। ঘটনা নিয়ে ঘোরতর রাজনৈতিক তরজার সূচনা রামনগর কলেজ মোড়ে। ঘটনাস্থলে এসে পৌঁছায় রামনগর থানার পুলিশ। মনোনয়ন দাখিলের আগে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
তৃণমূলের পতাকা তৃণমূলের লোকেরাই পুড়িয়েছে। এটা পুরানো দিনের পদ্ধতি যে নিজেরা নিজেদের পতাকা পোড়াবো, দিয়ে অন্য দলের উপর দোষারোপ।
মারবে যত, কাটবে যত, ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল। আর এই তৃণমূল কংগ্রেসের পতাকাটা অসংখ্য কর্মীর, অসংখ্য মানুষের, অসংখ্য বোনের রক্ত দিয়ে গড়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের রক্ত দিয়ে গড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রক্ত দিয়ে গড়া। এই পতাকাকে যারা পুড়িয়েছে রাতের অন্ধকারে কাপুরুষের মতো, আমরা অনুমান করেছি কারা কারা করতে পারে। তারা প্রত্যেকটা ঘটনায় যুক্ত, তারা দাগি আসামি, তারা ঘুরে বেড়াচ্ছে। তো যারা করেছে তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন জারি থাকলো। পুলিশ প্রশাসনের কাছে আমাদের বিনীত প্রার্থনা, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তা না হলে কিন্তু আমরা যে আন্দোলন করার দরকার, যে ভাষায় বিজেপিকে বুঝিয়ে দেওয়ার জন্য, আমরা সে ভাষায় তাদেরকে বুঝিয়ে দেবো। যে মন্ত্র চাইবে সে মন্ত্র তাদেরকে শোনাবো কালকে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।